হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে হচ্ছে আমার ছোট্ট পরীর স্কুলের প্রথম দিন, আর এই কারণে একটু ভিডিওতে তুলে রেখেছি তার স্মৃতিগুলো। এটা স্মৃতি হয়ে থাকবে। প্রথম ক্লাসে বসেছে, সে কিন্তু একটু পরেই কান্না করে দিবে, এত পরিমাণে গম্ভীর হয়ে গিয়েছে। আমাকে তো আসতেই দিচ্ছিল না, তারপরেও আমি দরজার পাশে দাঁড়িয়েছিলাম, বললাম মা এখানে আছি। তারপরেও দেখতে পাচ্ছেন কতটা গম্ভীর। আমার পরীটা এরকমই। আমার বড় মেয়েকে 1 বছর থেকে 1.5 বছর আমি বসে থেকে তারপর পড়িয়েছি স্কুলে। আর ওকে জানি কয় বছর পড়াতে হবে জানি না, কারণ বড় মেয়ে তো একটু শান্ত ছিল, ও তো আবার একটু চঞ্চল, সব কিছু মিলিয়ে একটু টেনশনেই আছি। বাবুকে রেখে আর বাসায় আসিনি, একবারেই স্কুল থেকে নিয়ে বাসায় চলে এসেছি। আজকে আমার ডায়েটের চিট ডে, তো এ কারণে ভাবলাম আজকে একটু পরোটা, দুধ চা, সেই সাথে একটু বাহিরের থেকে হোটেলের ভাজিগুলো কিনে আনি। তো সেটাই করলাম। মুচমুচে করে পরোটা তৈরি করেছি, ভাজি, সেই সাথে এক কাপ কফি। এটা না আমার কাছে খেতে খুব ভালো লাগে। যেদিন আমার ডায়েটের চিট ডে থাকে, যেদিন আমি কিছু খাই, সেদিন কিন্তু আমি এই খাবারটা খাই। তবে দুপুরের খাবার, রাতের খাবার নিয়ে আমার কোনো ঝামেলা নেই, আমি ডায়েটের খাবারই খেতে পারি। তবে পরোটার প্রতি আমার একটু বেশি আবেগ, যার কারণে আমি যেদিন আমার চিট ডে থাকে সেদিন আমি কিন্তু পরোটাটা খেয়ে থাকি। কালকে থেকে আবার টানা 10 দিনের ডায়েট হবে, আর এ কারণে কিন্তু একটু টেনশন লাগছে, কিভাবে কি করব ভালোই লাগে না। কবে যে আমি ওজনটা কমাতে পারবো আর কবে যে নর্মাল জীবনে ফিরে আসতে পারবো সেটা আমি খুব চিন্তা করি। যাই হোক, ভিডিওর শুরুতে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আজকে যে আমি ভিডিও করছি একটু অন্ধকারে ভিডিও করা হচ্ছে, কারণ আজকে সকাল 9টা থেকে কারেন্ট চলে গিয়েছে, আবার বিকেল 5টায় আসবে, কিন্তু এটা আমরা জানি না। হঠাৎ করেই দেখি কারেন্ট চলে গিয়েছে, পরে শুনতে পেলাম আজকে বিকেল 5টায় কারেন্ট আসবে। এটা শুনে তো মাথায় হাত, কিছুই করিনি।
টাঙ্কিতেও পানি নেই, শুধুমাত্র অর্ধেক পরিমাণ পানি আছে টাঙ্কিতে। এটা দিয়ে বাচ্চা নিয়ে সারাদিন চলাটা খুব বেশি ঝামেলা হয়ে যাবে, এ কারণে অল্প অল্প করে পানির কাজটা করে নিচ্ছি। আজকে কাজের আপাকে বলেছি শুধু এক বালতি পানি দিয়ে পুরো ঘর মুছতে। তো এখানে নাস্তা করার পর সব কিছু ধুয়ে নিয়েছি আর জায়গা মতো রেখেও দিয়েছি। একটা বড় ডিনার সেট নামিয়ে নিয়েছি, কারণ আপনাদের ভাইয়া বলল ডিনার সেট তুলে রাখার কি দরকার, এগুলোতেই খাওয়া শুরু করো। তো এই কারণে একটা বাটি সহ কয় সেটের যেন ডিনার সেটটা জানি না, তবে বেশ কিছু জিনিস আছে, পুরোটা নামিয়ে নিয়েছি, এখন থেকে ওটাই ব্যবহার করব। আর আমি গতকালকে কলমি শাক এনেছি। কলমি শাক আনার পর কলমি শাকগুলো খেয়েছি গতকালকে, আর ডাটাগুলো রেখে দিয়েছি ছাদে লাগাবো বলে। তো এগুলোকে গতকাল থেকেই পানিতে ভিজিয়ে রেখেছি মগের মধ্যে, আগামীকাল এগুলোকে লাগিয়ে দিব ছাদে নিয়ে মাটিতে। দেখতে পাচ্ছেন এগুলো পানিতে থাকার কারণে কত পরিমাণে সতেজ। তো দেখা যাক যখন লাগাবো তখন কি হয় কি না। যেমন আমি আলুর লতা লাগিয়েছি, কিন্তু সেটা এখনও হচ্ছে না, আমার তো টেনশন হচ্ছে কেন হয় না। আর কলমি শাক হলে খুব সুন্দর লাগে দেখতে, খাই বা না খাই কিন্তু আমার কাছে দেখাতেই শান্তি লাগে। গতবার অনেকগুলো কলমির ডাঁটা আমার আম্মু লাগিয়েছিল আর সেগুলো বেশ কয়েকদিন খেয়েছি। আজকে আপনাদের সাথে দেখাবো পুঁই শাক বুনেছিলাম, শুধুমাত্র ডগা লাগিয়েছিলাম, সেখান থেকে অনেক অনেক পুঁই শাক হয়েছে। এই নিয়ে পাঁচবার খাবো। মাশাআল্লাহ পুঁই শাকগুলো দেখতে পাচ্ছেন কত পরিমাণে লম্বা হয়েছে। তিনটা ঝুড়িতে বড় বড় পুঁই শাকের ডাল লাগিয়েছিলাম, সেখান থেকেই এই নিয়ে পাঁচবার খাওয়া হবে। আমার ছাদ বাগানে আগে কত রকমের ফুলের গাছ ছিল, তবে ওই যে ছাদের কাজ করতে গিয়ে ফুলের গাছগুলো সব নষ্ট হয়ে গেল। তো পরবর্তীতে কোনো একটা সময় আবার কিনবো। তো এখন হচ্ছে পুঁই শাকটা গাছ ছাদের মধ্যে একটু বেশি আছে, মাশাআল্লাহ দেখতে খুবই ভালো লাগে। এই পুঁই শাকটা আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর আপনাদের ভাইয়ার তো বরাবরই চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক খুবই পছন্দ, যার কারণে সে ছাদ বাগানে পুঁই শাকটাই বেশি পছন্দ করে। তিনটা বড় বড় লতা হয়েছে, তিনজন তিনটা কাটবে বলেই ছাদে এসেছে আর সেটাই করছে। প্রথমে আপনাদের ভাইয়া কেটেছে, তারপর বড় মেয়ে, তারপর ছোট মেয়ে কাটবে, মানে কি যে একটা আনন্দ শুরু করেছে তারা। এটাই আসলে সুন্দর, এটাই আসলে আনন্দের। ওদের এখন ছোটোবেলা, ওরা এগুলোতেই অনেক বেশি আনন্দ পায়, যেহেতু ওদেরকে বাহিরে নিয়ে যাই না, চেষ্টা করি ছাদে গিয়ে ওদেরকে একটু সময় দেওয়ার জন্য, এতে করে ওদের আনন্দটা থেকে যাবে।
বেশ কিছু পরিমাণে পুঁইশাক হয়েছে, মানে অনেকগুলো রান্না করার পর দেখলাম বড় এক পাতিলা পুরো ভর্তি হয়ে গিয়েছে, এত পরিমাণে রান্না করেছি। যাই হোক, বাসায় চলে এসেছি। বাসায় এসে আমি প্রথমে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা কিন্তু হয়ে গিয়েছে। ভাতটা হয়ে গেলে টেনশন ফ্রি। আর আমার আজকে গ্যাসের অবস্থা খুবই খারাপ, মানে চুলাতে গ্যাসই নেই, আগুন নেই, যার কারণে আস্তে আস্তেই রান্না করতে হবে। প্রথমে ভাতটা রান্না করে নিয়েছি, এ কারণে টেনশনটা ফ্রি। তারপর আমি আজকে ভর্তা বানাবো, লাউয়ের খোসার ভর্তা, খুবই টেস্ট হয়েছে। আর এ কারণে লাউয়ের খোসাটাকে ভালো করে ধুয়ে তারপর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে চুলাতে বসিয়ে দিয়েছি। ওটা হতে হতে এদিক থেকে আমি পুঁইশাকটা বেছে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বড় একটা বোলের এক বল হয়েছে পুঁইশাক, মানে অনেকগুলো পুঁইশাক হয়েছে। তো নিজের গাছে নিজের ছাদ বাগানে একবারে সার ছাড়া যে কোনো সবজি খেতে খুবই ভালো লাগে। এগুলো চুলাতে দেওয়ার সাথে সাথেই গলে যাবে। আর এরকম টাকা ছাড়া একবেলা চলতে পারলে খারাপ তো না, ভালোই লাগে। কারণ আজকে এমন একটা দিন, আজকে আমার তরকারি কিনতে হয়নি, কারণ আমি ছাদ বাগান থেকে তরকারি তুলতে পেরেছি, এটা আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, তরকারিটা বেছে আমি হচ্ছে বেডরুমটা গুছিয়ে নিয়েছি। আর বেডরুমটা গুছানোর পর খুবই ফ্রেশ লাগছে, কারণ আজকে বেলকনি থেকে বা এই যে জানালা থেকে প্রচণ্ড পরিমাণে রোদ আসছে। ভাবলাম যে বেডরুমের বেডটা গুছিয়ে তারপর এই যে এই কর্নারটাতে অনেক রোদ আসে বাহির থেকে। আমার তো জিরা পানি প্রতিদিনই খেতে হয়, যার কারণে অনেকগুলো জিরা কিনে এনেছি। আর এই জিরাগুলো একদম শক্ত শক্ত হয়ে যাচ্ছে, একটু সাদা সাদা হয়ে যাচ্ছে। তো এগুলোকে একটু রোদে দিলে না ভালোই লাগে। তো আজকে একদম কড়কড়ে করে এগুলোকে শুকিয়ে নিব। আর যে জারগুলো আছে এগুলোকে ভাবলাম ধুয়ে দিই। কিচেনে থাকতে থাকতে এগুলো একদম তেল কাস্টে হয়ে গিয়েছে, এগুলোকে এখন একটু ধুয়ে ফেলবো। সময়ের কাজ সময়ের মধ্যে করে ফেললে দেখা যায় কি পরবর্তীতে আর কোনো ঝামেলাই পড়তে হয় না। আমি তো রাতের বেলাতে অনেক কাজ গুছিয়ে রাখি, যার কারণে সকালটা আমার কাছে খুবই হালকা লাগে। আর এই যে এখন এই যে জারগুলো, এগুলো আমি রেখে না দিয়ে এগুলো সাথে সাথে ধুয়ে ফেলছি, এটাও কিন্তু ভালো একটা লক্ষণ। আমি কিন্তু কোনো কাজ জমিয়ে পরে করব এটা কখনোই করি না। যেদিনই এই কাজটা করি পরে করব, সেদিনই আমার ডাবল কাজ জমে যায়। আর এই কারণে আমি ভয়ে একবারই করে ফেলি, কারণ করতে হলে আমাকেই করতে হবে, কষ্ট হলে আমারই হবে, এ কারণে আমি করে ফেলি। তো এই তো জারগুলো ধুয়ে এখন এখানেই শুকাতে দিব। রোদে যে কোনো জিনিস শুকাতে আমার কী যে ভালো লাগে। একটা তাওয়াল বিছিয়ে আমি হচ্ছে এই জারগুলো এখানে দিয়ে দিব, আর একটু পরেই শুকিয়ে যাবে আর জিরাগুলো নিয়ে নিতে পারবো।
আমার যেহেতু এই মাসে এখনও মাসিক বাজার করা হয়নি, আগামীকাল মাসিক বাজার করা হবে। আগামীকাল হয়তোবা আপনাদের সাথে আমি বাজারের ব্লগটাও শেয়ার করতে পারি, জানি না কি করব, তবে চেষ্টা করব আগামীকাল আপনাদের সাথে বাজারের ব্লগটা শেয়ার করতে। তো কালকে কিন্তু আমার উপর দিয়ে অনেক বড় হামলা যাবে, যদি আমি ভিডিও করতে পারি তাহলে শেয়ার করব, আর না হলে তো করা হবে না। বেলকনি থেকে অনেকগুলো কাপড় কাজের খালা এনে রেখেছে, সেগুলোকে আমি এখন ভাঁজ করে নিয়েছি। আর আপা হচ্ছে আজকে ঘর মুছতেছে, যার কারণে আমি প্রত্যেকটা রুমের সব ফার্নিচার মুছে দিয়েছি, তারপর ঝাড় দিয়ে দিয়েছি, এখন আপা শুধু মুছে দিবে। আর এই তো এখন আমার একটু হাতে সময় আছে, ভাবলাম বাবুকে নিয়ে একটু পড়তে বসি, কারণ ডিসেম্বরের 1 তারিখে মেয়ের পরীক্ষা। সব কিছু মিলিয়ে একটু টেনশনেই আছি, ওর এখনও অনেক কিছুই পড়া বাকি আছে। আসলে ছোট মানুষ, এত কিছু কমপ্লিট করা কোনোভাবেই সম্ভব হয় না। তো তারপরেও চেষ্টা করছি ওকে মানে পরিপূর্ণ সময় দেওয়ার জন্য। আজকে ওকে আর স্কুলে দেইনি, শুধু ছোট মেয়েকে স্কুলে দিয়েছি। ওকে আজকে কন্টিনিউ বাসায় পড়ানো হচ্ছে। আর ওকে পড়াতে পড়াতে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। চুলা যেহেতু খালি পড়ে আছে, ভাবলাম রান্নাটা বসিয়ে দেই। এখানে ছোট গুঁড়া কাচকি মাছ দিয়ে আলু দিয়ে একটা ভাজি তৈরি করছি, একদম বিলাতি ধনিয়া পাতা দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এই খাবারটা খেতে না খুবই মজা লেগেছিল আজকে। সেই সাথে এখানে বড় চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করব। ঝোলের পানি দিয়ে আমি হচ্ছে চিংড়ি মাছটাকে ভালো করে বসিয়ে দিয়েছি চুলায়। এখন হতে থাক, এদিক থেকে আমি ভর্তাটা তৈরি করে নিই। গ্যাসের পরিমাণটা যেহেতু অনেকটাই কম, এ কারণে দুই হাতে দুইটা করছি, এক হাতে রান্না করছি আর এক হাতে অন্যান্য কাজগুলো করে নিচ্ছি। এই তো ভর্তাটা তৈরি করব। এখানে বিলাতি ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, সেই সাথে রসুন আর ছিল লাউয়ের খোসা, এগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। শুধু ধনিয়া পাতা ছাড়া সব ভালো করে ভেজে তারপর এই তো এখন বাটাবাটি করে নিচ্ছি। ভর্তাটা আজকে খুবই টেস্ট হয়েছে। চিংড়ি মাছটা যখন একদম হয়ে গিয়েছে তখন আমি এই তো পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। পুঁই শাকটা কিন্তু হতে সেরকম একটা সময় লাগবে না, একদম খুবই কম সময়ের মধ্যে পুঁই শাকটা হয়ে যাবে। চুলাতে দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখলাম গলে গিয়েছে। যেহেতু একদম সার ছাড়া নিজেদের গাছের, এটা কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হবে। কথা বলতে বলতে আমি কিন্তু এদিক থেকে ভর্তাটা তৈরি করে নিয়েছি। এখন অল্প একটু টেস্টিং সল্ট আর অল্প একটু লবণ মিক্স করব। লবণটা একটু কম হয়েছে। যে কোনো ভর্তার মধ্যে আমি একটু লবণ ব্যবহার করি আর একটু টেস্টিং সল্ট ব্যবহার করি, এতে খেতে মজা লাগে। লবণের পরিমাণটা একটু বেশি দিলে ভর্তাটা মজা লাগে, সেই সাথে অল্প পরিমাণে টেস্টিং সল্ট দিলেই কিন্তু হয়ে যায়। তো এই তো ভর্তাটা কিন্তু রেডি করে নিয়েছি। আর এই তো কতটা লোভনীয় লাগছে দেখতে পাচ্ছেন। এটা দিয়ে ভাত খেতে আজকে খুবই টেস্ট লেগেছে।
এই তো পুঁইশাকটা আমি কিন্তু অনেকক্ষণ থেকেই চুলাতে বসিয়ে রেখেছি, খুব সুন্দরভাবে গলে গিয়েছে। এখন অল্প পরিমাণে ঝোলের পানি দিব। আর আলহামদুলিল্লাহ আজকে কিন্তু গ্যাসটা খুব তাড়াতাড়ি চলে এসেছে, চুলাতে বেশ আগুন। ভাবলাম যে ঝটপট করে রান্না করে ফেলি, তারপর মনে হলো যেহেতু আগুন আছে আজকে একটু ডাল রান্না করি। আজকে চার পদ করেছি, ভর্তা তৈরি করেছি, পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ আলুর ঝোল করেছি, সেই সাথে কাচকি মাছ দিয়ে আলু দিয়ে ভুনা করেছি আর ডাল রান্না করেছি। ডালটাও আজকে খুবই মজার হয়েছিল। আজকের ভিডিওটা শাক রান্না করতে করতেই বিদায় নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।